মূত্রথলিতে পাথর আর নয় কাতর, যদি আদায় করো শুকর, তবে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের থলিতে পাথর থেকে থাকলে, আমাশয়, কোষ্ঠকাঠিন্য, সর্দি, কাশিতে একটি ফর্মুলা গ্রহণ করলে তালমাখনা অথবা কুলেখাড়া, কেউ বলে তালমাখনা, কেউ বলে কুলেখাড়া, পাতা এবং মূল একত্রিত করে ছেঁচে পানিতে মিক্স করে তা থেকে রস বের করে সকালে সন্ধ্যায় দুইবার সেবন করতে পারলে 15 থেকে 21 দিনে মুক্তি মিলে। পাশাপাশি দুর্বলতা থেকে নিজেকে গুটিয়ে আনতে, দেহ জুড়ে শক্তি বাড়াইতে চাইলে তালমাখনা পদ্ধতি গ্রহণ করা যেতে পারে। শারীরিকভাবে দুর্বল থেকে থাকলে, অক্ষম থেকে থাকলে তালমাখনার এই প্রক্রিয়াটি গ্রহণ করা যেতে পারে। শক্তি বর্ধকে ফাটাফাটি মূত্রথলির পাথর বের করে দিতে আটাআটি ভূমিকা রাখে।